আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছি। দেখেন কি পরিমাণে মানুষ এই জায়গায়। সকাল পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার মতো। তো তাতেই কিন্তু অনেক মানুষ জড়ো হয়ে গেছে। তো জানি না দেখা পাবো কিনা, দেখা যাক কি অবস্থা।
কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এই যে মানুষের অপেক্ষাটা, এটা কিন্তু শুরু হয়ে যায় ভোর রাত থেকেই। ভোর থেকে এখানে ভিড় জমতে শুরু করে। এটা ভোরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে জড়ো হয়েছে।
আমার পিছনে দেখেন কি পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে এই কাঞ্চনজঙ্ঘার জন্য। তীর্থের কাকের মতো চেয়ে আছে, বাট পরিবেশ মনে হয় না এনাদেরকে বা আমাদেরকে আজকে মানে ভালো কিছু দিতে পারে। এপাশে নদী এবং পুরাটাই কুয়াশা। তবে সকালবেলা শীতের যে আমেজ, সে আমেজে কিন্তু হাঁটতে ভালোই লাগতেছে। অনেক মানুষ আসছে।
আপনার তো ফোন সেই ক্লিয়ার হয়েছে।
ভাই কি কাঞ্চনজঙ্ঘা দেখবো?
হ্যাঁ, অবশ্যই।
ইনশাল্লাহ। সামনে চা বাগান, আর এই পাশে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, অনেক ফুল। এইখানে কিন্তু আপনি চা বাগানও দেখতে পারবেন, ডাক বাংলোর ভিতরেই এটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। কোথায় আছি? তেতুলিয়া। তেতুলিয়া জিরো কিলোমিটার আমার পিছনেই, এই যে পাশে তেতুলিয়া জিরো পয়েন্ট। তো আজকে আমরা এই জিরো পয়েন্টে আসছি, ডাক বাংলো ঘুরে দেখবো, পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে দেখা যায় কিনা সেটাও দেখবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
আমার এইবারের কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য পঞ্চগড় তেঁতুলিয়া ভ্রমণ ছিল ইচ্ছে ঘুড়ির সঙ্গে। ইচ্ছে ঘুড়ির সঙ্গে আমরা প্রায় দেড়শো জন এই ট্যুরটায় গিয়েছিলাম, যে ট্যুরে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য রাত বারোটার দিকে কিন্তু রংপুর বেগম রোকেয়া ভার্সিটির সামন থেকে রওনা দিই। বিশেষ করে রাস্তায় রাতের বেলার দৃশ্যটা কিন্তু উপভোগ করতে করতে আমরা বাসে করে রওনা দিই। আপনারা যে কেউ ইচ্ছে ঘুড়ির সঙ্গে রংপুর থেকে সরাসরি চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন এছাড়াও বিভিন্ন জনপ্রিয় প্লেসগুলো কিন্তু ঘুরে আসতে পারবেন। প্রতি মাসেই তাদের বিভিন্ন ট্যুর থাকে।
এই মুহূর্তে রাত সাড়ে তিনটা বাজে, আমরা চলে আসছি পঞ্চগড়। Welcome Panchagarh.
Panchagarh থেকে খুব ভোরে আমরা কিন্তু তেঁতুলিয়া পৌঁছে যাই। তেঁতুলিয়াতে ঢুকেই আমরা প্রথমে ডাক বাংলোতে যাই, কারণ আমাদের প্রথম টার্গেট হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দর্শন করা।
আমি এখন দাঁড়ায় আছি চা কন্যা যে ভাস্কর্য সেটার সামনে, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে চা কন্যা ভাস্কর্য। ভাস্কর্যটার নিচে লেখেন কি লেখা আছে, লেখা আছে সমতলে চায়ের দেশে স্বাগতম, চা কন্যা ভাস্কর্য। আমরা এই রাস্তাটা ধরে এগিয়ে যাব।
আমরা এই রাস্তা দিয়ে আরো উপরে যাব, উপরে গেলে কিন্তু আমাদের যে ভিউ পয়েন্ট সেই ভিউ পয়েন্টে যাবো। তো চলেন আরো উপরের দিকে যাই।
আপনি যদি তেঁতুলিয়াতে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য যান, সেক্ষেত্রে আপনি কয়টা স্পট ঘুরতে পারবেন, আশেপাশে কি কি স্পট আছে সেগুলোই কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন আমি আছি ডাক বাংলোর ভিতরে। ডাক বাংলোর ভিতরের পরিবেশটা ভোরবেলা কিন্তু সত্যি অসাধারণ লাগে।
কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য মানুষের ভিড় কিন্তু আস্তে আস্তে আরো বাড়ছে। দেখেন কি পরিমাণে মানুষ, আমার পিছনেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, ঠিক আছে, অনেক মানুষ, ঠিক আছে। তো জানি না কি আছে ভাগ্যে, দেখা যাবে কিনা। দেখা গেলে তো আলহামদুলিল্লাহ, ওয়েট করি সবার মতো, আহ দেখা যাক কি হয়। আমরা আসলে এখনো ওয়েট করতেছি, এখন পর্যন্ত কুয়াশা কাটেনি, কুয়াশা এখনো আছে, প্রতিটা মানুষ ওয়েট করছে। জানি না কি হবে, তবে দেখা পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে আজকের মতো এত মানুষ এই জায়গায় আসলে আমি কখনো দেখিনি। আপনি যে ছবিটা দেখছেন কাঞ্চনজঙ্ঘার, এটা কিন্তু এখান থেকেই তোলা।
যেহেতু এখনো পরিবেশটা কুয়াশাচ্ছন্ন, তাই আমরা চিন্তা করলাম যে আমরা ভ্যান নিয়ে আশেপাশের স্পটগুলো একটু আগে ঘুরে দেখি।
আমরা একটা ভ্যান রিজার্ভ করছি, আমরা তেঁতুলিয়া তিনটা স্পট মামা আমাদেরকে ঘুরায় দেখাবে। একটা হচ্ছে আপনার আহ হলুদ বাঁশ, মানে বাঁশ আছে হলুদ কালারের সেটা। তারপরে শিলিগুড়ি ব্রিজ দেখা যায় নাকি তেঁতুলিয়া থেকে, সেটাও আমরা দেখতে যাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে যাচ্ছি হচ্ছে I love Tetulia. তো চলেন ঘুরে দেখি। আর সকালবেলা এত সুন্দর বাতাস আর ভ্যানের মধ্যে ভাই গ্রামীণ পরিবেশ, অস্থির অস্থির অস্থির। কাঞ্চনজঙ্ঘা এখনো দেখতে পারেনি, মামা বললো যে আজকে নাও দেখা হতে পারে। এই যে I love Tetulia, একটু আমরা যে যে পয়েন্টটায় ছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, সেই পয়েন্ট থেকে খুব বেশি দূরে না, আপনার চাইলে হেঁটেও আসতে পারেন, ভ্যান ভাড়া করেও আসতে পারেন। চলেন আমরা এখন সামনে আরো কিছু দেখা যায় সেটা দেখবো। আমাদের প্রথম স্পট I love Tetulia দেখা শেষ। এবার মামা কই যাবো আমরা? হ্যাঁ ব্রিজ, আমরা এখন যাবো শিলিগুড়ি ব্রিজের দিকে।
বেশি সময় নিয়ে না বাবা।
এই স্পটটা থেকে নাকি আপনার শিলিগুড়ি ব্রিজ দেখা যায়, বাট জিনিসটা আমার কাছে খুব একটা মানে মানসম্মত মনে হলো না কেন জানি। যাই হোক, এখানে মূলত মানুষ ভিড় করছে আমার যেটা মনে হয় কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। সামনে যেয়ে দেখি শিলিগুড়ি ব্রিজ দেখা যায় কিনা। সামনে নদী এবং নদীর পাড় থেকে আসলেই শিলিগুড়ি ব্রিজ দেখা যায়। দেখেন এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে নদীর ওপারে কিন্তু, ঠিক আছে। তো আমি যেটা ভাবছিলাম যে আসলে এটা মিথ্যা, এটা মিথ্যা না, আসলেই দেখা যায়, বাট একটা স্পষ্ট না, কারণ হচ্ছে আপনার অনেক দূরে আর হচ্ছে কুয়াশা আছে। দেখেন এখন কুয়াশা কিন্তু পুরোপুরি কাটেনি, তো এই কারণে আসলে খুব একটা স্পষ্ট না। এটা একটু সময় নিয়ে থেকে আপনি যদি দেখতে চান দেখতে পারেন। মানে ব্রিজটা ইন্ডিয়ার ব্রিজ, এই নদীর ওপারে, ঠিক আছে, দেখা যায় আর কি, এটাই।
এই যে নদী, নদীর ওপারে হচ্ছে ব্রিজ, ঠিক আছে। এই যে এখানে চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করা হয়। এখানে যে চা আছে, তারপরে হচ্ছে আচার আছে। দুই নাম্বার স্পট দেখা শেষ করে এখন আমরা তিন নাম্বার বাঁশ বাগানে যাব, দেখি কি বাঁশ আছে। কারণ এখন পর্যন্ত যে দুটা দেখলাম আহ মন ভরে নেই, সত্য কথা। এই যে আমরা হলুদ বাঁশের এখানে চলে আসছি, বাঁশগুলো আসলে একদম হলুদ, ঠিক আছে। এরকম বাঁশ খুব একটা দেখা যায় না আমাদের দিকে, একদম হলুদ। আর এদিকে মোটা বাঁশ, এই মোটা বাঁশ যদিও আমি এর আগে দেখছি, এগুলো অনেক মোটা মোটা হয়। দেখেন একটা বাঁশ বিশাল মোটা হয়, সুপারি গাছের মতো। একটু কাছে আসি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি একটা বাঁশ হাত দিয়ে ধরতেছি, আমার হাত হিসেবে দেখছেন কত বড় হয়, বিশাল বড় বড় বাঁশ। এই হচ্ছে মোটা বাঁশ, আর এই যে ওপাশে হচ্ছে হলুদ বাঁশ। হলুদ বাঁশটা আসলে একটা ইউনিক জিনিস, এটা এর আগে কখনো দেখিনি, আমার কাছে দেখে ভালোই লাগলো। আমরা আমাদের তিনটা স্পট দেখা শেষে এখন আবার চলে যাচ্ছি হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে আপনার ওই দেখার ইয়েটা আছে, জিরো পয়েন্টটা, ওইখানে যাচ্ছি।
এবার নিয়ে দুইবার পঞ্চগড় গেলাম, দুইবারের একবারও আমি কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না, মানে এবারও আমি ব্যর্থ। আসলে এটা প্রকৃতির উপর নির্ভর করে, তাই আগে থেকে কোনো কিছুই শিওর করে বলে রাখা যায় না যে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। তো ইনশাআল্লাহ নেক্সটে কোনো দিন যদি পঞ্চগড়ে আবার যাওয়া হয় তাহলে চেষ্টা থাকবে কাঞ্চনজঙ্ঘা দেখে ফিরে আসার। তো আপনারা যারা এখানে যাবেন, পরিবেশ পরিস্থিতি সবকিছু মাথায় রেখে আপনাদেরকে যেতে হবে। আপনি যদি এই ট্যুরে আমাদের সঙ্গে থেকে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।